মুভির শুরুতে আমরা পৃথিবীর ধ্বংস দেখতে পাই। সমস্ত রিসোর্স শেষ হয়ে গেছে এবং তাপমাত্রা এতই বেড়ে গেছে যে আন্টার্কটিকার বরফ পর্যন্ত গলে গেছে। সেই বরফের নিচে লুকিয়ে থাকা ভাইরাস ছড়িয়ে পড়ে, যা মানুষের জন্য মারাত্মক মহামারীর সৃষ্টি করে। ফলে বেঁচে থাকা অল্প সংখ্যক মানুষও দ্রুত মরে যেতে থাকে। বিশ্বের সরকার এবং ধনী ব্যক্তিরা নিজেদের রক্ষা করতে পৃথিবী ছেড়ে অন্য গ্রহে চলে যাওয়ার পরিকল্পনা করে। রকেটের মাধ্যমে তারা মহাকাশে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরিকল্পনার অভাবে বেশিরভাগ রকেট স্পেসেই ধ্বংস হয়ে যায় এবং তাদের ভেতরের মানুষ সেখানেই মারা যায়। এদিকে পৃথিবীতে যারা বেঁচে ছিল তারা ক্ষুধা ও তৃষ্ণার কারণে মারা যেতে থাকে। কেউ কেউ নিজেদের মধ্যে লড়াই করে মারা যায়। এরপর আমরা দেখি একমাত্র জীবিত মেয়ে ইভা, যে পাহাড়ের উপরে একটি মিলিটারি বেসে বসবাস করে। তার সঙ্গে একটি রোবট, যা তার বাবার তৈরি। এই রোবটই ইভার নিরাপত্তা নিশ্চিত করে এবং তার জিনিসপত্র রক্ষা করে। আজ ইভা প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করতে নিচে নামতে চাইলে রোবট তাকে কিছু নির্দেশনা দেয়, যেমন নিচে পানি পান করা যাবে না এবং অতিরিক্ত অক্সিজেন নিতে হবে। এরপর যখন ইভা নিচে নামে, আমরা পৃথিবীর ধ্বংসস্তূপ দেখতে পাই। ইভা ধ্বংসস্তূপের মধ্যে একটি সুপার স্টোর খুঁজে পায় এবং সেখানে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে। সেখানে সে ল্যাভেন্ডারের বীজ খুঁজে পায়। সে জানত বর্তমান অবস্থায় এগুলো চাষ করা প্রায় অসম্ভব, তবে সে আশার আলো হারায়নি। বীজগুলো নিয়ে সে স্টোর থেকে বেরিয়ে আসে। সে এখনও বিশ্বাস করত হয়তো কোথাও কেউ বেঁচে আছে যাকে সে খুঁজে পাবে। তাই সুপার স্টোরের বাইরে নিজের অবস্থান লিখে রেখে যায়, যাতে কোনো সার্ভাইভাল থাকলে সে তার সাথে সে থাকতে পারে। বাড়ি ফিরে এবার দেখে রোবট তার জন্য অপেক্ষা করছে। তবে প্রতিবার ঘরে ঢোকার আগে তাকে রোবটের সামনে পাসওয়ার্ড বলতে হয়। এমনকি যদি সে দিনে 10 বারও বাইরে আসে তবুও তাকে পাসওয়ার্ড বলতে হবে। একবার বিরক্ত হয়ে ইভা ভুল পাসওয়ার্ড দিয়ে ফেলে, আর সাথে সাথে রোবট তার দিকে বন্দুক তাক করে। দ্রুত নিজেকে রক্ষা করতে ইভা সঠিক পাসওয়ার্ড দিয়ে দেয় এবং ঘরের ভিতরে ঢুকে পড়ে। বাড়িতে ফিরে সে পোশাক পরিবর্তন করে এবং শাওয়ার নেয়, যাতে বাইরে থেকে কোনো ভাইরাস তার শরীরে বা পোশাকে লেগে না থাকে। এরপর সে কাজে লেগে যায়। তার বাড়ির ভিতরেই ছোট্ট একটি গ্রিনহাউস তৈরি করা ছিল, যেখানে নিজের প্রয়োজনীয় খাবার উৎপাদন করে। তার জীবনে এখন আর কিছুই নেই, শুধু নিজের জন্য খাদ্য উৎপাদন, সরঞ্জাম, শক্তি সংগ্রহ করা ছাড়া। বর্তমানে সে নিজের বাড়িতে সৌরবিদ্যুৎ বসানোর কাজ করছে, যাতে শক্তির অভাব না হয়। ইভা একা এসব কাজ সামলাচ্ছে, কারণ তার রোবট শুধু বাড়ির নিরাপত্তার দায়িত্বে আছে। পরের দিন কাজ করতে করতে ইভা মজার ছলে রোবটের সঙ্গে কথা বলতে শুরু করে। তবে যেহেতু এটি একটি এআই, এটি কৌতুক বুঝতে পারে না। হঠাৎ ইভা রোবটটিকে মজার ছলে বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? রোবট তাকে বিয়ের সংজ্ঞা ব্যাখ্যা করে এবং বলে, একটি রোবট এবং একজন মানুষের মধ্যে বিয়ে সম্ভব নয়। ইভা উত্তরে বলে, তাহলে আমার কি হবে? এখানে তোমাকে ছাড়া আর কে আছে? তাদের কথোপকথন থেকে জানা যায়, ইভার বাবা এই বেস তৈরি করার পর তার ব্যাটালিয়নের কাছে গিয়েছিলেন এবং ইভাকে বলেছিলেন যে তিনি কয়েকদিনের মধ্যেই ফিরে আসবেন, কিন্তু বহু বছর কেটে গেলেও তিনি আর ফিরে আসেননি।
রোবট ধীরে ধীরে ইভার কিছু কিছু কথা বুঝতে শুরু করে। এরপর ইভাকে সে জানায়, আমি মাত্র 40 বছর পর্যন্ত কাজ করতে পারবো। যদি আমার কিছু হয়ে যায় তাহলে তুমি কি করবে? ইভা মজার ছলে উত্তর দেয়, কোনো সমস্যা নেই, আমি আরেকটা রোবট খুঁজে নেব। এরপর ইভা রোবটের নিয়মগুলো সম্পর্কে জানতে চায়। রোবট তাকে জানায়, তারা কোনো মানুষকে ক্ষতি করতে পারবে না, তারা মানুষের দেওয়া প্রতিটি আদেশ মেনে চলতে বাধ্য। তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, তবে শর্ত হলো এটি কোনোভাবে মানুষের ক্ষতি না করে বা তার আদেশ অমান্য না করে। এখানে ইভা তাকে মনে করিয়ে দেয়, তোমাকে আরও একটি কাজ করার জন্য তৈরি করা হয়েছিল, নতুন শক্তি উৎস খুঁজে বের করার জন্য। রোবট জবাব দেয়, না, আমি শুধুই একটি নিরাপত্তার রোবট। আমার কাজ কোনো জিনিস সংগ্রহ করা নয়, শুধু তোমার নিরাপত্তা নিশ্চিত করা। রোবট জানায় যে তার কাজ হলো অপরিচিতদের এখানে আসতে বাধা দেওয়া। তার মতে অপরিচিত সেই যে তার পাসওয়ার্ড জানে না। ইভা তাকে বলে, এটা ভুল। যদি কেউ পাসওয়ার্ড না জানে কিন্তু সে একজন মানুষ হয় এবং মৃত্যুর মুখে থাকে, তবে তোমার তাকে সাহায্য করা উচিত। মনে নেই সেই সময় যখন তুমি একটি চেকপোস্টের দায়িত্বে ছিলে এবং মানুষের যাওয়া আটকাচ্ছিলে, যদিও তারা প্রচণ্ড গরমে মারা যাচ্ছিল, তবুও শুধু পাসওয়ার্ড না জানার কারণে তুমি এবং তোমার মতো রোবটরা তাদের সীমান্ত পার হতে দাওনি। শেষ পর্যন্ত সেই অসহায় মানুষগুলো মারা গেল। ইভা রোবটকে মনে করিয়ে দেয় যে তাদের মতো রোবটদের কারণেই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। পরে অবশ্য রোবটদের পুনরায় প্রোগ্রাম করা হয়েছিল। ইভা বলে, যদি আমার হাতে ক্ষমতা থাকতো আমি সবকিছু আবার প্রোগ্রাম করতাম, যাতে তোমরা বুঝতে পারতে তোমরা কি বিশাল ভুল করেছিলে। ইভা এই রোবটের সাথে থাকার সময় স্বস্তি বোধ করে না। সে রোবটকে ভয় পায়, কিন্তু এটি বন্ধ করার ক্ষমতা তার নেই, কারণ এগুলো কেবল তার বাবা জানতেন। ক্রিসমাস এগিয়ে আসছিল। ইভা মজার ছলে রোবটকে জিজ্ঞাসা করে, তুমি কি ক্রিসমাসে কোনো উপহার চাও? রোবট উত্তর দেয়, আমরা রোবট, আমরা উপহার গ্রহণ করি না। এই কথা শুনে ইভা আবারও তার দুঃখের বাস্তবতা অনুভব করে। তার পুরো জীবন এখন শুধুমাত্র একটি রোবটের সঙ্গেই কাটছে। বিরক্ত হয়ে সে রোবটকে বলে, অন্তত মানুষের মতো অভিনয় করার চেষ্টা তো করতে পারো। অনেক চিন্তা করার পর সন্ধ্যায় রোবট ইভার কাছে আসে এবং ইভাকে বলে, যদি তুমি সত্যি আমাকে উপহার দিতে চাও তাহলে আমাকে একটি চোখ দাও, যাতে আমি সবকিছু দেখতে পারি। ইভা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলে, এটা নিয়ে ভাবা যেতে পারে। পরের দিন সকালে ইভা আবার নিচে নামার প্রস্তুতি নেয়। সে একটি কৃত্রিম গাছ খুঁজতে যায়, কারণ আসল গাছ এই পৃথিবীতে থেকে বিলুপ্ত হয়ে গেছে, আর ক্রিসমাসের জন্য তাকে একটি গাছ সাজাতে হবে। যাওয়ার আগে রোবট তাকে আগের মতো সতর্ক করে দেয়, অতিরিক্ত অক্সিজেন ট্যাঙ্ক নিয়ে নাও এবং নিচের পানি কখনোই খেও না। ইভা নিচে গিয়ে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে। যখন সে ফিরে আসে তখন স্বাভাবিক নিয়ম অনুসারে তাকে ঘরে ঢোকার জন্য পাসওয়ার্ড বলতে হয়। ইভা পাসওয়ার্ড বলার সাথে সাথে রোবট তার দিকে বন্দুক তাক করে, কারণ এবার ইভা ভুল পাসওয়ার্ড বলেছে। আসলে এই রোবটের পাসওয়ার্ড প্রতি 3 মাস পর পর পরিবর্তন হয়। নতুন পাসওয়ার্ডটি ইভার বাবার একটি ডায়েরিতে লেখা ছিল, যা ঘরের ভিতরেই ছিল। এই সমস্ত পাসওয়ার্ড ইভার বাবা নিজেই সেট করেছিলেন এবং নিরাপদে সংরক্ষণ করেছিলেন। ইভা যদি ঘরের ভিতরে যেতে পারত তবে সে ডায়েরি থেকে সকল পাসওয়ার্ড দেখে নিতে পারত, কিন্তু রোবট তাকে ভেতরে ঢোকার অনুমতি দিচ্ছিল না।
ইভা রোবটের কাছে অনুরোধ করতে থাকে, কিন্তু রোবট কোনো অনুভূতি ছিল না। ইভার প্রচণ্ড পিপাসা কষ্ট পাচ্ছিল। সে যত পাসওয়ার্ড মনে করতে পারে সব বলে দেয়, কিন্তু সবই ভুল ছিল। শেষ পর্যন্ত ইভা রোবটকে বোঝানোর চেষ্টা করে, শোনো, এই পৃথিবীতে আমি একমাত্র জীবিত মানুষ। তোমার সৃষ্টি করা হয়েছে আমাকে রক্ষা করার জন্য। অন্তত 1 মিনিটের জন্য আমাকে ভেতরে যেতে দাও, যাতে আমি ডায়েরি থেকে সঠিক পাসওয়ার্ড দেখে নিতে পারি। আমি তোমার পাসওয়ার্ড বের করে দেব। ইভা রোবটকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রোবট কিছুতেই তার কথা শুনতে চায় না। ইভা বুঝতে পারে যে রোবট তার কথা মানবে না, তাই সে দূরে গিয়ে বসে। সে ভাবে কিছুক্ষণ পর যদি রোবট মনোযোগ অন্যদিকে সরে তাহলে সে সুযোগ নিয়ে ঘরের ভিতরে ঢুকে যাবে। কিন্তু যখনই সে চেষ্টা করে, রোবট সঙ্গে সঙ্গে তার দিকে বন্দুক তাক করে। এটা স্পষ্ট যে এভাবে কিছু করা ইভার জন্য প্রাণঘাতী হতে পারে। সে তার নিজের ঘরে প্রবেশ করার জন্য মরিয়া হয়ে ওঠে। কিছুক্ষণ পর ইভা একটি নতুন কৌশল নিয়ে আসে। সে রোবটের কাছে গিয়ে বলে, আমাকে ভিতরে যেতে দাও, আমার একটা কুঠার দরকার, আমাকে গাছ কাটতে হবে। তৎক্ষণাৎ উত্তর দেয়, এই পৃথিবীতে আর কোনো গাছ জীবিত নেই, তাহলে তুমি কুঠার দিয়ে কি করবে? এর মানে রোবট সবকিছু মনে রাখে, ইভাকে পর্যন্ত। কিন্তু তার প্রোগ্রাম তাকে বাধ্য করেছে পাসওয়ার্ড না জানানোতে। রোবটের কাছে ইভা অজানা ছিল, আর সে কোনোভাবেই তাকে ভেতরে যেতে দিতে পারছিল না। ইভা আবারও মানুষের মতো আকুতি মিনতি করে, অনুগ্রহ করে আমাকে একটা মিনিটের জন্য ভিতরে যেতে দাও, আমি জার্নাল দেখে তোমাকে সঠিক পাসওয়ার্ড বলে দেব। কিন্তু রোবট এতেও রাজি হয় না। তখন ইভা বলে, ঠিক আছে, আমাকে 1 মিনিটের জন্য শুধু ভেতরে যেতে দাও, তুমি আমার পেছনে আসবে। যদি আমি ভুল পাসওয়ার্ড বলি তাহলে তুমি আমাকে মেরে ফেলতে পারো। রোবট কিছুক্ষণ নীরব থাকে। রোবট বলে, আমার কাজ হলো মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের হত্যা করা নয়। সে ব্যাখ্যা করলো, আমি কেবল সেই মানুষকে হত্যা করতে পারি আমার জন্য অজানা, আর আমার জন্য অজানা মানে সে ব্যক্তি পাসওয়ার্ড জানে না। এই যুক্তিহীন আচরণে বিরক্ত হয়ে এবার চেষ্টা করা ছেড়ে দিল। এবেলা সে ক্যাম্পের বাইরে বসে কাটিয়ে দিল। তার পরিকল্পনা ছিল রাতে কোনোভাবে ক্যাম্পের ভিতরে ঢোকার, কিন্তু আর্থার নামে সে রোবট দরজার সামনে থেকে নড়লই না। পরের দিন সকাল হলে ইভা প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় কাহিল হয়ে পড়ে। এখন তার কোনোভাবে ভিতরে ঢোকার দরকার। সে নতুন একটা কৌশল অবলম্বন করে। সে নিজের পোশাক পাল্টে পুরো মুখে কাদা ময়লা মেখে রোবটের সামনে হাজির হয়। তারপর সে রোবটকে বলে, আমি একজন শরণার্থী, আমাকে সাহায্য করতে হবে। রোবটের নিয়ম অনুযায়ী একজন শরণার্থীকে সে সাহায্য করতে বাধ্য। ইভা বোঝায়, তুমি জানো শরণার্থীরা যখন অন্য দেশে আশ্রয় নিতে আসে তখন তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়। আমার দেশেও বিপদ চলছে, তাই আমাকে তোমার সাহায্য করা দরকার। রোবট জিজ্ঞাসা করলো, তুমি কি ধরনের শরণার্থী? প্রাকৃতিক দুর্যোগ শরণার্থী না রাজনৈতিক শরণার্থী? ইভা জানতো প্রাকৃতিক দুর্যোগের শিকার মানুষদের সাধারণত অন্য দেশে যেতে দেওয়া হয় না। তাই সে জবাব দিল, আমি একজন রাজনৈতিক শরণার্থী। তার মানে সে এমন একটি দেশ থেকে এসেছে যেখানে যুদ্ধ চলছে। রোবট কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলল, ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করব, কিন্তু তোমাকে পেছন দিক থেকে ঘুরে আসতে হবে। আসলে রোবট তাকে পুরোপুরি স্ক্যান করতে চাচ্ছিল। ইভা রাজি হলো, সে পেছন দিকে ঘুরে গেল। কিন্তু যখন সে ফিরে এলো, ইভা আবার নিজের আগের চেহারা নিয়ে ফিরে এলো। আর এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। যখন তাকে স্ক্যান করলো তখন সে আর একজন শরণার্থী হিসেবে ধরা পড়ল না।
ফলে রোবট তাকে আবার আশ্রয় দিতে অস্বীকার করলো। দ্বিতীয়বার ইভা যখন তার স্বাভাবিক চেহারা রোবটের সামনে হাজির হলো, তখন রোবট বলল, এইমাত্র এখানে একজন অচেনা ব্যক্তি এবং একজন শরণার্থী এসেছিল, কিন্তু আমি তাকে তাড়িয়ে দিয়েছি। ইভা বুঝতে পারল রোবট হয়তো কিছু পুরনো তথ্য মনে করতে শুরু করেছে। সে রোবটকে অনুরোধ করলো, অনুগ্রহ করে আমাকে ভিতরে যেতে দাও। কিন্তু এবারও রোবট তার কাছে পাসওয়ার্ড চাইল। ইভা হতাশ হয়ে ফিরে যেতে লাগলো। যাওয়ার আগে সে রোবটকে বলল, যদি আবার কোনো শরণার্থী এখানে আসে তাহলে দয়া করে তাকে অন্তত পানি দিও। ইভা চরম তৃষ্ণা পেয়েছিল। সে আবারও শরণার্থী ছদ্মবেশে রোবটের সামনে হাজির হলো এবং বলল, আমাকে একটু পানি দাও। কিন্তু এবার রোবট তাকে সরাসরি পানি না দিয়ে জেরা করা শুরু করলো। সে ইভার কাছে পরিচয়পত্র চাইল। ইভা ক্ষুব্ধ হয়ে বলল, আমি একজন শরণার্থী, যুদ্ধ পরিস্থিতি থেকে পালিয়ে এসেছি, আমার কাছে কিভাবে কাগজপত্র থাকবে? রোবট শান্ত স্বরে বলল, তাহলে অন্তত ব্যাখ্যা করো কেন তুমি আমাদের দেশে প্রবেশ করতে চাও। ইভা একটি মিথ্যা গল্প বানিয়ে বলল, যুদ্ধে আমার পরিবার সহ সবাই মারা গেছে, আমি একা, আমার জীবন ঝুঁকির মধ্যে আছে, তাই আমি এখানে চলে এসেছি। তারপর সে আবার পানি চাইল। রোবট উত্তরে জানালো, আমি একজন শরণার্থীকে কেবল তখনই পানি দিতে পারি। প্রথমে আমি ইভাকে পানি দেব, তবে আমি তখনই তাকে পানি দেব যখন সে আমাকে তার পাসওয়ার্ড বলবে। কিন্তু ইভা তো পাসওয়ার্ড মনে ছিল না, ফলে তাকে আরেকটি রাত বাইরে কাটাতে হলো। ক্ষুধা ও তৃষ্ণায় তার শরীর দুর্বল হয়ে পড়ল। সকালে ইভা রোবটের সামনে আকুতি মিনতি করে বলল, দয়া করে আমাকে একটু পানি দাও, বা অন্তত এক সেকেন্ডের জন্য তোমাকে যেতে দাও। রোবট উত্তর দিল, আমি দুঃখিত, আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না। আমি হয়তো তোমাকে সাহায্য করতাম যদি তুমি পৃথিবীর শেষ মানুষ হতে, কিন্তু গতকালই আমার সামনে একজন শরণার্থী এবং একজন অপরিচিত মেয়ে এসেছিল। তাদের বেঁচে থাকার কারণে তোমার মূল্য কমে গেছে। ইভার শরীরে এতটুকু শক্তিও ছিল না যে সে রোবটের সঙ্গে তর্ক করে। রোবট হঠাৎই বলল, কাছে একটি পাওয়ার প্ল্যান্ট আছে, হতে পারে সেখানে কোনো মানুষ আছে, কারণ প্রায় সেখান থেকে চলাচলের সংকেত আমি পাই। যদি সেখানে মানুষ থাকে তাহলে খাবার এবং পানীয় থাকতে পারে। এক মুহূর্ত না ভেবে ইভা সেই জায়গার দিকে ছুটে গেল। অক্সিজেন সিলিন্ডারে খুব সামান্য অক্সিজেন অবশিষ্ট ছিল। তার বাকি অক্সিজেন ট্যাঙ্কগুলো তার বাড়ির ভিতরেই ছিল। তবুও সে পাওয়ার প্ল্যান্টের দিকে রওনা দিল। ছিল অত্যন্ত গভীর, নামতে নামতে সেখানে অনেকটা সময় লেগে গেল। কিন্তু ভাগ্যক্রমে ভেতরে গিয়ে সে কিছু পানির বোতল, অক্সিজেন সিলিন্ডার এবং একটি কুড়াল খুঁজে পেল। তারপর সে দরজা ভেঙে আরও ভিতরে প্রবেশ করলো। কিন্তু যখন সে চারপাশে তাকালো তখন দেখতে পেল সব পানির বোতল খালি। পাওয়ার প্ল্যান্টে যাওয়ার সময় ইভার সঙ্গে যা ঘটল তা ছিল ভয়ঙ্কর। সেখানে এক ধরনের রেডিয়েশন ছিল যা তার শরীরের ক্ষতি করতে পারত এবং সেটি ইতিমধ্যে তাকে প্রভাবিত করা শুরু করেছিল। বেঁচে থাকার শেষ শক্তিটুকু দিয়ে যখন ইভা তার ক্যাম্পের দিকে ফিরে যেতে চেষ্টা করলো, এবার সে নিজের জীবন বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে রোবটকেই ধ্বংস করার পরিকল্পনা করলো। সে দ্রুত তার গাড়ি চালিয়ে রোবটের উপর তুলে দিল, কিন্তু দেখা গেল রোবট ছিল অত্যন্ত শক্তিশালী। তার ফলে গাড়িটি ধাক্কা খেয়ে উল্টে গিয়ে পড়ে গেল, অথচ রোবটের কিছুই হয়নি।
পরের দিন সকালে দেখা গেল ইভার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। তার নিঃশ্বাসগুলো ভারী হয়ে আসছিল। মৃত্যুর আগে তার কাছে থাকা ল্যাভেন্ডার বীজগুলো সে মাটিতে পুঁতে দিল, এই আশায় যে হয়তো একদিন সেগুলো অঙ্কুরিত হবে। ঠিক তখনই রোবট তার কাছে এলো এবং রাতের ঘটনার রিপোর্ট দিতে লাগলো। সে বলল, একজন অজ্ঞাত ব্যক্তি আমার উপর হামলা করেছিল। কিন্তু ইভা সে কথায় তেমন মনোযোগ দিতে পারছিল না। সে শুধু পানি চাইছিল। কিন্তু রোবট তাকে বলল, আমার উপর বারবার হামলা হচ্ছে, আমার পোস্টের দায়িত্ব ছেড়ে যেতে পারবো না। তীব্র পানি শূন্যতার কারণে ইভা হ্যালুসিনেশন করতে শুরু করলো। সে এমন কিছু জিনিস দেখতে লাগলো যা বাস্তবে ঘটছিল না। তার মনে হলো সে ভালো পোশাক পরে এক সুন্দর জগতে আনন্দ করছে। এক পর্যায়ে সে দেখতে পেল যেন তার বাবা তাকে পানি দিতে এসেছেন। কিন্তু যখন ভালো করে তাকালো সে দেখলো আসলে সেখানে তার বাবা নয়, তার সামনে ছিল সে রোবট। সে আবারও তার কাছে পাসওয়ার্ড চাইল। ইভার মধ্যে বলার শক্তি আর ছিল না। রোবট তাকে জানালো যে তুমি যদি মারা যাও তাহলে আমার পাসওয়ার্ড স্বয়ংক্রিয়ভাবে রিসেট হয়ে যাবে। ইভা তার কথা মনোযোগ না দিয়ে শুধু তার শেষ ইচ্ছা প্রকাশ করলো, আমার লেভেন্ডার সিডগুলোকে পানি দিও। এই বলে সে মারা গেল। রোবট তার নতুন পাসওয়ার্ড লেভেন্ডার সেট করে দিল। রোবটের জন্য শেষ মানুষটির মৃত্যুতেও কোনো দুঃখ ছিল না। এভাবে এই গল্প শেষ হয়ে যায়।